এই যে গজলটি বলছি খুব মন দিয়ে আপনাদের শুনতে হবে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেছিলেন তানাকে কত কষ্ট দেওয়া হয়েছিল। আমরা এই দুনিয়ায় জন্মগ্রহণ করেই কিন্তু আমরা টুপি দাড়ি পাঞ্জাবি পেয়ে গেছি, কিন্তু তারা ইসলাম গ্রহণের জন্য তানাদেরকে যে কত কষ্ট দেওয়া হতো সেই বিষয়ে আমি বলছি, খুব মন দিয়ে আপনারা শুনুন। রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার চাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকাই রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার চাল, যার ইশকে কালেমা পড়ে। রক্ত কণিকাই। আমার কমিটি ভাইরা একটা গজল বলতে বলেছেন, মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা। সত্যি খুব কষ্টদায়ক এই গজলটি, মা বোনদের খুব প্রিয় গজল। আমি ইনশাল্লাহ সেই গজল আপনাদেরকে শোনাবো। এখন যে গজলটি বলছি, নেই মায়া ওই মায়া ছিল যে বুথ পূজারি, নবীর প্রেমে গোপনে বেলাল কলমা নিল পড়ি, সোনা দানা মোহরানা দেব অনেক তোমারি, ওই পথ না ছাড়লে তাহলে হবে কঠিন হুকুম জারি। বলে জান যদি যাই এ নাম রাখি কলি যাই, বলে জান যদি যাই এ নাম রাখি কলি যাই, ভুলি বা কেমন করে। বলে হাবশি বেলাল, বলে হাবশি বেলাল, যার প্রেমে কাঙাল, সেই নাম অন্তর গভীরে। রক্ত কণিকায় রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে। আহারে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ এবং রাসূলকে ভালোবেসে ফেললেন, কালেমা শরীফ পড়লেন। ওদিকে উমাইয়া বলছে, দেখো বেলাল, তোমাকে কলেমা ভুলতে হবে, আল্লাহ নবীর ভালোবাসা অন্তর থেকে দূরে সরিয়ে দিতে হবে, বিনিময়ে তোমার কি দরকার? সোনা গহনা, ভালো সুন্দরী নারী, সবকিছুই তোমাকে দেওয়া হবে, শুধুমাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে যেতে হবে। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার জীবন চলে গেলেও আমি তানাকে ভুলতে পারবো না, মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, কালেমা শরীফ পড়েছি। গজলটি কেন বলছি? আজ আমরা না চাওয়াতেই এই ইসলাম পেয়েছি, কিন্তু সেই ইসলামের কদর আমরা দিতে চাই না, আমরা ঠিকমতো ইবাদত বান্দেগী করি না। আর তারা ইসলাম গ্রহণে তাদের কত কষ্ট দেওয়া হয়েছিল, সেজন্যই বলছি মন দিয়ে শুনুন। গলায় দড়ি, গলায় দড়ি, পিঠে ছড়ি, রাস্তায় ঘোরাই শিশুর দল, পাথর ফিকে মারে তাকে, ভাবে যেন গরু ছাগল। হাত পা বেঁধে পিলারে নির্মম ভাবে করে আঘাত, হয় না মায়া দয়া, করে না কেউ প্রতিবাদ। তার কালো বদন রাঙা হলো তখন, তার কালো বদন রাঙা হলো তখন, বদন থেকে খুন তার ঝরে। হয় না কাবো মুখে আল্লাহ, হয় না কাবো মুখে আল্লাহ, অন্তর ইমানি নূরে রক্ত কণিকা। এত কষ্ট দেওয়া হচ্ছে আর বলছে বেলাল এখনো সময় আছে, তুমি ফিরে এসো, তুমি আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যাও। কিন্তু বেলালকে কোনো ভাবেই মানে রাজি করাতে পারছে না। তারপরে আরো কত কষ্ট দিল, ঘোড়ার পায়েতে বেঁধে মরুতে দিল টানা, চামড়া ফুঁড়ে আর ফেড়ে ঢোকে বালু নুড়ি কণা। ছেলা বেলালের চামড়াই ঘষে দেয় নুনের ছিটা, বড় যাত নাই তড়পাই বের হয় বুঝি রুহটা। এখনো সময় আছে বলো আমায়, আসবে কিনা বলো ফিরে। তখন বেলাল বলে আমার জান গেলে আল্লাহ ছাড়া উহু বলবো না রে। বলুন সুবহানাল্লাহ। তখন বেলাল বলে আমার জান গেলে আল্লাহ ছাড়া উহু বলবো না রে। রক্ত কণিকা। এত কষ্ট দেওয়ার পরেও বেলালকে ইসলাম থেকে দূরে সরাতে পারছে না। আরো কি ভয়াবহ কষ্ট দিয়েছিল, তপ্ত মরুর উপরে চাপালো ভারী পাথর, মুখেতে মধুর ধ্বনি বলে আল্লাহু আকবার। বেলালের কথা শুনে নবীজির হলো মায়া, কৃতদাসের বিনিময়ে মুক্তি করে দিল উমাইয়া। বলো নবী গো আজ, বেলাল বলছে, বলো নবী গো আজ পানি বিনে মাছ, বলো নবী গো আজ পানি বিনে মাছ বাজবে কেমনই করে। বেলাল আজান হাকো পাঁচ ওয়াক্তে ডাকো, বেলাল আজান হাকো পাঁচ ওয়াক্তে ডাকো, বলে নবী সারোয়ার রক্ত কণিকা। আহারে, বেলালকে ছাড়িয়ে আনা হলো। নবী আমার বললেন, হে বেলাল, এই ইসলামকে এত তুমি ভালোবেসেছো আর তার জন্য তোমার এত কষ্ট সহ্য করতে হয়েছে বেলাল, যাও আজ থেকে তোমাকে মহাসম্মানে সম্মানিত করা হলো, আজ থেকে তোমাকে কাবার মুয়াজ্জিন করে দেওয়া হলো, যাও বেলাল তুমি আজান দাও, তুমি আজান দেবে, সেই আজান শুনেই আমরা নামাজ আদায় করব। এখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একটু তোতলা ছিলেন, তো তিনি আজান দিতেন, তো বেদিন নাসারারা হাসাহাসি করত। সেই কথা সাহাবায়ে কেরামরা নবীজির কাছে বললেন। তো তানার জায়গায় তানার চাচাকে দায়িত্ব দেওয়া হলো। কি ঘটনা ঘটলো শেষ ছন্দ। বেলাল ছিল একটু তোতলা, নবীর জানাই সাহাবীরা, বেলালের ওই আজান শুনে হাসে কত বেদিন নাসারা। নবীর চাচা আবু হামজা আজানের ভার কাঁধে নিল, ফজরের আজান হলে, ফজরের আজান দিলে সকাল আর না হলো, আজান শুনতে না পাই বলে ফারিস্তাই, আজান শুনতে না পাই বলে ফারিস্তাই, ছিল বসে বাইতুল মামুরে, বলে এ মে হান্নান বেলাল হাকলে আজান, বলে এ মে হান্নান বেলাল হাকলে আজান, সকাল হলো সালাত কায়েম করে, রক্ত কণিকায় রেখেছি যার সিনাই, যে নাম তসবিহ করে হাবশি বেলাল তোলে তার ছাল, যার ইশকে কালেমা পড়ে রক্ত কণিকা। আলহামদুলিল্লাহ, শুনলেন আপনারা এই হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর কষ্টের জীবনী। আমি তারপরে আসব, ভাইদের যে রিকোয়েস্টগুলো আছে সেগুলো বলবো। সময় যদি থাকে মা আয়েশার জীবনী আমি আপনাদেরকে শোনাবো, যেহেতু কথা দিয়েছি। আমার সহপাঠী ভাই আসছে একটি বলছে, তারপরেই আমি আসছি ইনশাআল্লাহ, ওই গজল শোনাবো।